আজকে আমি অভিভূত, আমি ধন্যবাদ না দিয়ে পারছি না। অত্যন্ত দক্ষ সংগঠক, সৈয়দপুর পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, ছাত্র রাজনীতি থেকে আজকে পৌর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক শেখ বাবলু ভাইকে। আসলে পাঁচ তারিখের পরে আর পাঁচ তারিখের পূর্বে বিএনপির কি অবস্থা? বিএনপি জন্মলগ্নের আজকে সাতচল্লিশ বছর। আমি মনে করব এই সাতচল্লিশ বছর আগে জাগদল থেকে বিএনপির প্রতিষ্ঠাকালীন সময়ে যেনারা ছিলেন, সেদিনের চেয়ে অত্যন্ত কঠিন সময় পার হয়েছে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। এই দুই হাজার পনেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আপনারা যারা বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন তারাই বিএনপির প্রকৃত সৈনিক। কারণ সুবিধাবাদী আর সুবিধাভোগীরা এখানেই প্রমাণিত হয়েছে। আজকে বিএনপি গণমানুষের দল, বিএনপিতে লক্ষ লক্ষ মানুষ আসবে, এটাই বাস্তবতা। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, শেখ বাবলু ভাই ছাত্রদল করছেন, যুবদল করছেন, আমরা অনেকেই ছাত্রদল যুবদল থেকে আজকে বিএনপির রাজনীতিতে এসেছি। ভাই বলেন তো, যদি হাই স্কুল না পড়ে কলেজে যাই তাহলে কলেজে পাশ করতে পারবো? পারবো না তো। প্রাইমারি না পড়ে যদি হাই স্কুলে যাই, হাই স্কুল তো পাশ করতে পারবো না। আজকে আমার আমরা কেন বিএনপি করব, আমরা কেন দল করব, এই জিনিসটা আমাদের আগে মাথায় নিতে হবে। আমার জেলা বিএনপির সভাপতি মহোদয় বারবার একটি কথা বলেছিলেন, আমরা দল করে কি পাবো, আমরা দল করে কি পাই? আমরা মনে করি বিএনপি করে আমরা অনেকেই কোটি কোটি টাকার মালিক হব, লক্ষ লক্ষ টাকার মালিক হব, দল করে খুব সহজে ব্যবসার পুঁজি তৈরি করব। না, এই চিন্তা ভাবনায় যারা এসেছেন আল্লাহর হস্তে তারা বিএনপি রাজনীতি করবেন না, অডিটোরিয়াম থেকে বাইরে চলে যাবেন। আমি বলি, বিএনপি তিন টার্ম ক্ষমতায় ছিল, সৈয়দপুরে দেখান রাজনীতিতে, ছাত্র রাজনীতি থেকে শাহিন আক্তার, শওকত হায়াত, জনি থেকে শুরু করে সৈয়দপুরের অনেক ডজন কা ডজন নেতা ছিল, একজনের পাঁচতলা বাড়ি দেখান তো। আমজাদ হোসেন সরকার জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত ক্ষমতায় ছিলেন, তার বেটা এবার ভোট করছে, আমি শুনছি ওই বাহাগিলির জমি বিক্রি করিয়ে ভোট করছে। আর সৈয়দপুরে অপোজিশন রাজনীতিবিদ যারা ছিল তাদের দিকে একবার তাকিয়ে দেখেন কি অবস্থা করেছে এই দশ পনেরো বছরে, ষোলো বছরে। আমি বক্তব্য বেশি হয়ে যাচ্ছে, যাই হোক অনেক বক্তা আছেন। আমি যে কথাটি বলতে চাচ্ছি, আলহাজ অধ্যক্ষ আব্দুল গফুর সরকার, তার পরিবার, তার ছেলে মেয়ে খবর নেবেন। তিনি তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা মাসে ভাড়া পায়, ভাড়া। তার তো আরো প্রতিদিন কোটি কোটি টাকার মালিক হওয়া দরকার। এখনো তিনি জমি বিক্রি করেছেন এই গত দুই বছর আগে, এক বছর আগে, আমি জানি। তাই আমি বলবো, বিএনপি আমরা করি। আমার সভাপতি সাহেব বলছিলেন, একটা কঞ্চি যদি হাতে নেই, যদি মোচড় দেই, কঞ্চিটা খুব সহজেই ভেঙে যাবে। আর এগারো নম্বর ওয়ার্ডের একাত্তরটা কঞ্চি যদি একসঙ্গে বাঁধি, আর কোন দুষ্কৃতিকারী যদি আসি মনে করে এই কঞ্চিটাকে আমি মোচড় দিয়ে ভেঙে দিব, কারো বাপের ক্ষমতা নাই এই কঞ্চিটাকে একাত্তর একাত্তর জনকে মেরে ফেলতে পারে, মারতে পারে। আমরা সবাই একত্রিত হয়ে থাকবো। আগামী দিনে আমাদের আরো পরীক্ষা দেওয়ার সময় আছে। এই পরীক্ষায় আমরা আমাদেরকে উত্তীর্ণ হতেই হবে। আজকে একাত্তর জন আমরা নেতা হব, একাত্তর জনই নেতা। আমাদের দিকে তাকিয়ে যেন গোটা এগারো নম্বর ওয়ার্ডের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বিএনপি করার আগ্রহ জাগে। গোটা সৈয়দপুরে যারা নেতা আছে, আমরা যারা নেতৃত্বে আছি, আমাদের দেখে যেন গোটা সৈয়দপুর কিশোরগঞ্জ বিএনপি করার আগ্রহ জাগে। প্রিয় ভাইয়েরা, আজকে বিএনপি করতে এসে আমি শেখ বাবলু ভাইকে দেখেছি বিগত দিনে ওসমান ভাই সহ শাহিন ভাই সহ সামনের চেয়ারে যারা বসে আছেন, একদিনে তারা সামনের চেয়ার পাননি, তিল তিল করে আজকে এই চেয়ারে বসতে পেরেছেন নিজের জীবন যৌবনকে সব বিসর্জন দিয়ে। আজকে বিএনপি করে কত ক্ষতিগ্রস্ত হয়েছেন শাহিন আক্তারকে পার্সোনাল ভাবে, শওকত হায়াতকে পার্সোনাল ভাবে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন। তাই আমি আপনাদের প্রতি আমাদের আমার উদত্ত আহ্বান থাকবে, আগামী দিনে আমরা ওয়ার্ড কাউন্সিলর, পৌর মেয়র, ইউনিয়নের ওয়ার্ডের মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, সর্বোচ্চ সর্বোপরি জাতীয় সংসদ সদস্য সঠিক ভোটে রাষ্ট্রকে দেখাই দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট আমাদের নেতাকে বিজয় করব, বিজয় করব, বিজয় করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান তোমার প্রতীক্ষায় বাংলাদেশ। ধন্যবাদ এগারো নম্বর ওয়ার্ড বিএনপিকে, ধন্যবাদ পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক আমার সত্য বড় ভাই শেখ বাবলুকে। আসসালামু আলাইকুম।